আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে বৃহস্পতিবার, তাই আমার সমস্ত ছাত্র ছাত্রীদেরকে নিয়ে আজকে মসজিদের ভিতরে একটা আপনাদেরকে ভিডিও আপলোড করা হবে যে আজ যে বৃহস্পতিবার দিনকে আমাদের সমস্ত ছাত্রদেরকে যে একটা একটি করে পবিত্র কোরআনুল কারীমের সূরাগুলো মুখস্থ করানো হয়, তো আপনাদেরকে আপলোড দেওয়া হবে ইনশাআল্লাহ, বা আপনাদেরকে এই আপডেট প্রত্যেকদিন একটা করে সন্ধ্যা সাতটার সময়তে দেওয়া হয়, আজকেও আপনাদেরকে দেওয়া হবে। যে আন্দুলবেড়ে নয়নি মক্তবে যে সমস্ত ছাত্র ছাত্রীরা আছে, আমার কাছে একশো কুড়ি থেকে একশো তিরিশটা বাচ্চা তারা পড়াশোনা করে এবং তাদের মুখ থেকেই আপনাদেরকে একটা একটি করে সূরা শোনানো হবে, আপনারা সকলেই শুনবেন। এবং যে সমস্ত বাচ্চারা ছোট্ট ছোট্ট বাচ্চারা nurani kayidah পড়ে, তাদের মুখ থেকেও আপনাদেরকে পাঁচ কলমা শোনানো হবে, আমরা সকলেই শুনবেন ইনশাআল্লাহ। তো বিশেষ করে Andulberia মক্তবের সমস্ত ছাত্র ছাত্রীদের জন্য আপনারা দোয়া করবেন যে এখনো পর্যন্ত আমরা মক্তব করতে পারিনি, অর্থনীতির যে ব্যবধান, সে অর্থনীতির কমজোর কারণে। আপনারা সকলেই বেশি বেশি করে শেয়ার করবেন এবং এই চ্যানেলটি সকলেই বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলের নাম হচ্ছে Andulberia Maktab, আমরা সকলেই বেশি বেশি শেয়ার করবেন ইনশাআল্লাহ।